নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 29/8/2024-এ পশ্চিমবঙ্গের সমগ্র শিক্ষা মিশন থেকে বিভিন্ন স্কুলের শিক্ষক মহাশয়দের জন্য বা বিভিন্ন স্কুলের জন্য, প্রাথমিক থেকে মাধ্যমিক সমস্ত স্কুলের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সেটা হচ্ছে ন্যাশনাল অ্যাচিভমেন্ট যে সার্ভে হয়, ন্যাস পরীক্ষা হয় রাষ্ট্রীয় সর্বেক্ষণ বিভাগের আন্ডারে, সেই ন্যাস পরীক্ষা 2024 এবারে হবে। তো তার জন্য পশ্চিমবঙ্গ সরকার যাতে ছাত্রছাত্রীরা এই পরীক্ষা দিতে পারে, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা, সিলেক্টেড স্কুল, সব স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করতে পারে না, বিভিন্ন বছর বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এই পরীক্ষায় সর্বভারতীয়। তো সেই ন্যাস 2024 পরীক্ষার জন্য আপাতত কিছু মানে প্র্যাকটিস করার জন্য, কে পরীক্ষা কী ধরনের হয় সেই প্র্যাকটিস করার জন্য কিছু প্রশ্নপত্র প্রদান করা হয়েছে এই দপ্তর থেকে। আসুন সেই আপডেট দেখে নেবো এবং প্রশ্নপত্রটা আমরা দেখে নেবো। নোটিশটা কী রয়েছে আসুন দেখে নেওয়া যাক। Please find the share first set test tool to all school with the direction of the share with the students and practice the same by all students selected classes which are prepared to for mock test and practice by the student for participating forthcoming National Achievement Survey 2024। অর্থাৎ ন্যাশনাল অ্যাচিভমেন্ট সার্ভে 2023 বা ন্যাস পরীক্ষা 2024-এর জন্য ছাত্রছাত্রীদের যারা প্র্যাকটিস করতে পারে বা প্রস্তুতি নিতে পারে তার জন্য এই মডেল প্রশ্নপত্র একটা দেওয়া হলো। ফার্স্ট একটা সেট দেওয়া হলো, সবাইকে, সব ছাত্রছাত্রীদের সেগুলো দিয়ে দিতে বলা হয়েছে। তো ক্লাস 3-র ক্ষেত্রে language, mathematics and world arounds, class 6-এর ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ, ম্যাথামেটিক্স, ওয়ার্ল্ড অ্যারাউন্ডস, আর ক্লাস 9-এর ক্ষেত্রে ল্যাঙ্গুয়েজ, ম্যাথামেটিক্স, সায়েন্স এবং সোশ্যাল সায়েন্সের ওপর ভিত্তি করে এই পরীক্ষাটা হবে এনসিইআরটির উদ্যোগে। গত বছর ভালো রেসপন্স হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার থেকে, তো এবছরও যাতে ভালো হয় তার জন্য এই প্র্যাকটিস সেটটা সবাইকে দেওয়া হলো। আসুন সেই আমরা প্র্যাকটিস সেট একটা করে দেখে নিই। প্রথমে যাই ক্লাস 9টা দেখুন, সেট 1। প্রথমে অনুচ্ছেদটি পড়ে এখান থেকে অনুচ্ছেদ একটা দিয়েছে, ভালো করে দেখুন, ভিডিওটা পজ করে একটু দেখে নেবেন। এই অনুচ্ছেদটা দেওয়া রয়েছে। তারপরে 5টা প্রশ্নের উত্তর এখান থেকে ঠিক করতে হবে। তারপরে হচ্ছে 18টা পেজ রয়েছে, এটা দেখে নিন। সরি, পেজটা একটু ওপেন হতে আমার সমস্যা হচ্ছে, তো যাই হোক আমি অন্য প্রশ্ন দেখাচ্ছি আপনাদের। ক্লাস 6-এরটা দেখুন। এরকম টাইপের প্রশ্ন হবে ন্যাস পরীক্ষায়। এটা একটা সেট মডেল দেওয়া হয়েছে। তো এটা গেল 6-এর। এবারে আমরা একটু ক্লাস 3-টা দেখে নেব।
আচ্ছা, ক্লাস নাইনটা আমরা আর একবার দেখব। ক্লাস নাইনটা আরেকবার দেখে নিন ভালো করে। তো যাই হোক, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা আমি শেয়ার করলাম। আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন সকলের মধ্যে, যাতে এটা সুবিধা হয়, সবাই, সব ছাত্রছাত্রীরাই প্রশ্নটা পায়। তো আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।